মা মা গো।
সিদ্ধপিঠ উৎসবে মানুষের ঢল দত্তপুকুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। সিদ্ধপিঠ উৎসব দু হাজার পঁচিশ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর দিঘরা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। চব্বিশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রতি বছর উদযাপিত হয়ে আসছে সিদ্ধপিঠ উৎসব। এবছর একুশ জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলে এই সিদ্ধপিঠ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে এখানে নৃত্যানুষ্ঠান, পালা কীর্তন, পুতুল নাচ, যাত্রাপালা, বাংলা লোকসঙ্গীত, বাউল গান ইত্যাদি বিভিন্ন রকম অনুষ্ঠান পরিবেশিত হয়। সিদ্ধেশ্বরী কালীমাতা ট্রাস্টের সম্পাদক প্রশান্ত মুখোপাধ্যায় জানালেন, অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে মহাসাধক পূরণগিরির সাধনাস্থল ছিল এই সিদ্ধপীঠ। সুবর্ণবতী বা সুটি নদীর তীরে অবস্থিত জঙ্গলাকীর্ণ মহাশ্মশানে দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী মহাসাধক পূরণগিরি অশ্বত্থ শিমুলের মূলে এক শিলাখণ্ড থেকে জ্যোতি বিকীর্ণ হতে দেখেন। তারপর তিনি সেই শিলাটি সংগ্রহ করে দুচালা ঘরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে তিনি মায়ের কৃপায় সিদ্ধিলাভ করেন। ওই আদি শিলাটি মা সিদ্ধেশ্বরী নামে আজও পূজিত হয়ে আসছেন। তৎকালীন জমিদার রামজয় চট্টোপাধ্যায় মায়ের মন্দির নির্মাণ করেন এবং নিত্য সেবার ব্যবস্থা করেন। তেরোশো চল্লিশ বঙ্গাব্দে কলকাতার বালিগঞ্জ নিবাসী জয়লতা দেবী মায়ের কোষ্ঠীপাথরের মূর্তি স্থাপনা করেন। পরবর্তী সময়ে সেই প্রাচীন মন্দিরটি ভগ্নদশা হয়ে গেলে ভক্তবৃন্দের নিরলস প্রচেষ্টায় উনিশশো নিরানব্বই সালে বর্তমান সদৃশ্য মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। কথিত আছে, এখানে ভীষণ জাগ্রত এই সিদ্ধেশ্বরী মাতা। প্রতিদিন বহু দূর দূরান্ত থেকে মানুষ তাদের মনোবাঞ্ছা পূরণের আশায় এই মন্দিরে পুজো দিতে আসেন। প্রতিদিন ভোগের বন্দোবস্ত আছে। প্রতি অমাবস্যা তিথিতে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে মন্দিরে। এই সিদ্ধপিঠ উৎসব উপলক্ষে প্রায় দশ হাজারের উপর ভক্ত সমাগম মন্দির প্রাঙ্গণে। দত্তপুকুর এবং পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন পুজো দিতে। ছাব্বিশে জানুয়ারি ছিল মহাপ্রসাদ বিতরণের বিশাল আয়োজন। এই সমগ্র অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে চন্দ্রচূড় চ্যাটার্জি, হরিপদ ঘোষ, প্রশান্ত মুখোপাধ্যায়, রীনা চ্যাটার্জি, নন্দ ঘোষ, সুমন মীর বাহার, তারকনাথ চক্রবর্তী, প্রণয় ঘোষ, প্রলয় দত্ত, প্রবীর কুমার ভট্টাচার্য, শ্রীকৃষ্ণ কংসবণিক, বিশ্বনাথ কংসবণিক, বাসুদেব ঘোষ প্রমুখ এনাদের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য।
শান্তি সুধা ঝরছে ধরায়, মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে। শান্তি সুধা ঝরছে ধরায় মায়ের স্নেহের ইশারাতে। ভয় ভয় উভয় রূপে, ভয় ভয় উভয় রূপে দেখবি মাকে আয় সবাই। রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি।
ছোটবেলা থেকে এখানে আসি, আর ছোটবেলায় যখন আমার মানে জন্মদিন হয় তো আমি এখানে স্পেশালভাবে আসি, এখানে জন্মদিনটা পালন করি।
কালো।
প্রথমে মাকে পুজো দিই, আর প্রত্যেক বছর না হলেও মানে সবসময় তো সময় হয় না, তো তবু আজকে মা আর আমি দুজন মিলে আজকে এখানে বেরিয়ে পড়েছি, আর কেউ নেই। এইভাবেই আজকের দিনটা কাটলো। আর এখানটা না আসলে আমার মনেই হয় না যে আমি কোথাও এসেছি। তো এটা আমার অনেক পছন্দের জায়গা, আর এইটা তো প্রথম দেখছি এসে আমার আর বেশ ভালো লাগছে। এই এত সুন্দর সুন্দর জিনিস করে উঠেছে, তো তার জন্য বেশ ভালো লাগছে। এটাই।
তুমি সাধারণ মানুষের জন্য কি বলবে এই মন্দির নিয়ে?
সাধারণ মানুষ এখানে আসে, অনেকে জানে, আমার কিছু বলার নেই। যারা এখানে আসে প্রত্যেকটা মানুষ এখানে জানে, এখানে এসে মায়ের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে, মা সবার পাশে আছে, এটাই বলার আছে, আর কিছু বলার নেই। আর কি বলবো।
Thank you.
এটা তো এই মন্দিরটার বয়স প্রায় তিনশো বছরের উপরে, সতেরোশো খ্রিস্ট শতাব্দীর মধ্যভাগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তারপরে এই এখানে একটা নদী ছিল, আমাদের এই সে মন্দিরের উত্তর পূর্ব দিকে একটা নদী ছিল, যেটার নাম সুবর্ণবতী, সুটি নদী হিসাবে যেটা পরিচিত ছিল। শরৎচন্দ্রের দত্তাতেও এই দিগড়া গ্রাম সুটি নদীর উল্লেখ আছে। এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের আমলে এবং কৃষ্ণচন্দ্রের বদান্যতায় ওখানকার নির্দেশে ওখানকার জমিদার এসে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তারপরে কালের নিয়মে ধীরে ধীরে সেই মন্দির ধ্বংসের পথে যায়। উনিশশো আশি সালে মন্দিরটা পুরো ধ্বংস হয়ে যায়। তখন এখানকার স্থানীয় কিছু লোক ওই মন্দিরের উত্তর পাশে একটা চালা তৈরি করে, টালির চালা, সেখানে মা দীর্ঘদিন পূজিত হতো। উনিশশো নিরানব্বই সালে এখানকার স্থানীয় মানুষ বিভিন্ন লোকের সহযোগিতায় আমাদের এই মন্দিরটা মন্দিরটা তৈরি করে, নতুন মন্দির তৈরি হয়। দরজা বন্ধ করে।
হ্যাঁ, নতুন মন্দির তৈরি হয়। এইবার আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি একটা উৎসব এখানে হয়, মায়ের আবির্ভাব দিবসটাকে চব্বিশে জানুয়ারি ধরে একটা উৎসব হয়। সেটা আগে হতো তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি, এখন সেটা একুশ থেকে ছাব্বিশে জানুয়ারি হয়। এটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। উনিশশো উনিশ সাল থেকে এটা বড় আকার নেয়, আস্তে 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 এর প্রচার প্রসার হয়, অনুষ্ঠানের ব্যাপ্তিও বিরাট বাড়ে। আমাদের ছদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আমরা এই পুরনো ঐতিহ্য মেনে যাত্রা হয়, পুতুল নাচ হয়, বাউল গান হয়। আজকে যেমন আছে বৃন্দাবন কনসার্টের উপর একটা প্রোগ্রাম দেবাশিস ব্যানার্জির জি বাংলার। এইভাবে। আর এই দিন তো সকাল থেকে পুজো হয়, দুপুরবেলায় যত মানুষ আসে তাদের ভোগ বিতরণ করা হয়।
কোথা থেকে কোথা থেকে লোক আসে?
এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে, কলকাতা, বনগাঁ, হাবড়া, নিউ ব্যারাকপুর, বহু দূর দূরান্ত থেকেই লোক আসে এখানে।
আপনারা কি কি মানে দুস্থ যারা আছে তাদের জন্য কি কোনো ব্যবস্থা বা বস্ত্র?
হ্যাঁ, দুস্থ মানুষদের জন্য আমাদের এমনি একটা ব্যবস্থা হচ্ছে, আমরা এই শনি মঙ্গলবার করে যারা আসে ভোগ বিতরণ করা হয়। এছাড়াও দুবার আমরা বস্ত্র বিতরণ করি। পুজোর সময় কাপড়, লুঙ্গি, গামছা, লুঙ্গি, গেঞ্জি এগুলো দেওয়া হয়। আর শীতকালে শীতের চাদর, কোনো বছর কম্বল, কোনো বছর চাদর, এগুলো বিতরণ করা হয়।
এখানে মায়ের ভক্ত দেখছি অনেক আসছে, মোটামুটি আনুমানিক কত আসে মোটামুটি একটা আইডিয়া?
এই দিনে দশ হাজারের উপরে মিনিমাম আসে আমাদের, দশ হাজার বহু দিনে।
এখা- এখানে দেখছি ভোগও বিতরণ হচ্ছে।
হ্যাঁ, কন্টিনিউ।
এটা কি আপনারা নিজেদের মানে মন্দির কমিটি দিচ্ছে না না ভো- এটা হচ্ছে ভক্তরা নিজেদের করছে এটা?
না, এটা মন্দির কমিটি তো অবশ্যই দিচ্ছে, কিন্তু ডোনেশন আসছে বিভিন্ন জায়গার থেকে, ডোনেশন আসে, সেই ডোনেশনের উপর বেস করেই এটা দেওয়া হয়।
কি কি মন্দির রয়েছে এখানে?
এখানে এখন পর্যন্ত রয়েছে তিনটে মন্দির। পূর্ব পাশে আছে শিব মন্দির, উত্তর পাশে শীতলা মন্দির আছে, মনসা মায়ের বেদি আছে, আর মা সিদ্ধেশ্বরী তো স্বয়ং মাঝখানে আছেন। আগামী ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমাদের আবার নতুন আরেকটা মন্দির মায়ের উত্তর দিকে তৈরি হচ্ছে, সেটা রাধাকৃষ্ণের মন্দির হবে। সাতই ফেব্রুয়ারি সেটার শুভ উদ্বোধন।
মানে এই সিদ্ধপীঠ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা কত বছরের?
এটা বলা খুব মুশকিল, কারণ আমরা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি এই অনুষ্ঠানটা চলছে, এই অনুষ্ঠানটা চলছে, আমরা আমাদের ছোটবেলা থেকেই দেখে আসছি। এর সাল তারিখ নির্ণয় করা খুব মুশকিল, কিন্তু আমি যেটা বললাম যে উনিশশো নিরানব্বই সালের পর থেকে এটা ব্যাপকভাবে হচ্ছে। আগে হয়তো কিছুটা।
নিরানব্বই সালের পর থেকে।
হ্যাঁ,
আপনার নাম আর আপনার
এত মানুষ আসেন, এত মানুষ এখানে আসছেন, ভক্তরা আসছেন, মায়েরা আসছেন, নিশ্চয়ই একটা নিরাপত্তার ব্যাপার থাকে, সেটা কতটা আপনারা কমিটির থেকে করেছেন এখানে?
হুম হুম নিরাপত্তার জন্য আমাদের এমনি তো পুলিশ থাকে, পুলিশ পোস্টিং থাকে, তারপরে আমাদের ভলেন্টিয়াররাও চারিদিকে সজাগ দৃষ্টি রাখে। মায়ের ইচ্ছায় কোনো গন্ডগোল এখানে হয় না, কোনোদিনই আমরা কোনো গন্ডগোল বা কোনো কিছু দেখি না।
আপনার
এত বড় আয়োজন, তো বিরাট খরচারও ব্যাপার আছে, এটা কিভাবে সামাল দেন?
হুম। খরচাটা মন্দিরের একটা তো ফান্ড থাকেই, সারা বছরের একটা ফান্ড থাকে। তাছাড়া বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমাদের ডোনেশন করে, কেউ চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, বিভিন্নভাবে ডোনেশন করে, তাতে চলে যায়।
সরকারি সহযোগিতা কিছু পান?
না, সরকারি সহযোগিতা আমরা আবেদনও করি না, পাইও না। আমরা কোনো আবেদনও করিনি কোনো বছর।
আপনার নাম?
প্রশান্ত মুখার্জি,
এই কমিটির কি সেক্রেটারি।
সেক্রেটারি।
আপনি
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নন্দন বাসু।
বন্ধন সিদ্ধেশ্বরী মন্দিরে তাও আনুমানিক আনুমানিক কত লোকের ভিড় হয় এখানে?
আচ্ছা,
আনুমানিক দশ থেকে পনেরো হাজার।
পনেরো হাজার। তা প্রত্যেকের একটা বিরাট বিশ্বাস, এই মন্দিরে আসলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, এ বিষয়ে কি বলবেন আপনি?
এটা আমরা ছোটোবেলার থেকেই দেখে আসছি, প্রত্যেকেই আসেন এখানে, বিশ্বাস করেন, ভক্তি করেন, সেই হিসাবে আমরাও আছি কমিটিতে। আর পরম্পরা চলে আসছে।
তা কদিন ধরে চলছে এই অনুষ্ঠান?
এটা একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলে।
মানে আজকে আর কি শেষ?
আজকেই শেষ।
ঠিক আছে।
বলো তো
আপ আহ, কি নাম আপনার?
নন্দন বাসু,
আপনি এইখানকার কি, মানে এই উন্নয়ন কমিটির কি কোন পদে আছেন?
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
সেক্রেটারি। আপনাদের ভবিষ্যতে কি বা চিন্তাধারা আছে যে এটা করার জন্য?
মা যেভাবে করাবে সেভাবেই করতে হবে, মায়ের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, মায়ের ইচ্ছা না।
বিরাট বিশ্বাস, কি বলবেন এই সম্পর্কে?
মা জাগ্রত, ঠিক আছে, মা সর্বময়ী, ভক্তরা তো জানে, সেই জন্য হাজার হাজার ভক্ত মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আসছে। মা সিদ্ধেশ্বরী খুবই জাগ্রত মা।
আপনি এই মন্দিরে পুজো করতে
আমরাই পুজো আর্চা করি মন্দিরে, বরাবরই পুজো করা করা আসা হচ্ছে।
মানে বরাবরই পুজো করে আসছেন মন্দিরে?
কি নাম আপনার?
আমার নাম সৌমেন চক্রবর্তী, এনার নাম অমল চক্রবর্তী, ওনার নাম তপন চক্রবর্তী।
এখানে অলৌকিক কোনো ঘটনা ঘটেছে কোনো?
অলৌকিক ঘটনা বলতে মায়ের যে আবির্ভাব, অবশ্যই এটা অলৌকিক বলবো। মায়ের আবির্ভাব যেটা হচ্ছে যে এই যে আমাদের এই ওখানে যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছের কোটর থেকেই হচ্ছে মায়ের সিদ্ধেশ্বরী মায়ের আবির্ভাব।
এই যে গাছটা, ওই যে মা
মানে যা মানসিক করে সেটাই পরিপূর্ণ হয়,
একদম পূর্ণ হয়।
একদম।
আর এবং সিদ্ধপীঠ, এখানে আপনি যে কাজই করবেন সে কাজই সফল একদম।
সফল হবে।
এখানে হবি হয়, মাঙ্গলিক কাজ হয়, উপনয়নের কাজ হয়, সব যাবতীয় হিন্দু কর্ম আছে এখানে হয়।
ঠিক আছে।
হ্যাঁ।